হ্যালো ভিউয়ার্স, ট্যালেন্ট স্টেবলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আবারও আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। এটা হলো অ্যারিনো একটা প্রজেক্ট, অ্যারিনো নেটওয়ার্ক। তো এখানে জয়েন হওয়ার মাধ্যমে আপনি পাবেন একশোটা এ এন ও টোকেন, যার ভ্যালু সবাই বলতেছে চার সাড়ে চারশো থেকে পাঁচশো ডলারের মতো। তো আমরা অত আশা করি না, আমরা ফ্রিতে ইনকাম করব। এখান থেকে পঞ্চাশ বা একশো ডলার হলেই কম না। তো আশা করি পঞ্চাশ থেকে একশো ডলার ইজিলি হবে। প্রজেক্টটা অনেক স্ট্রং। তো এদের দুইটা টোকেন আছে, একটা হলো এ এন ডি এক্স আর একটা এ এন ও। তো এটার প্রাইস বর্তমান প্রি সেলে চলতেছে, প্রি সেল ওয়ানে চলতেছে। এটা হলো zero point one two Ethereum, অর্থাৎ প্রায় দেড়শো ডলার একটা টোকেনের দাম। তো সেই তুলনায় ওইটা এক ডলার বা হাফ ডলার তো হইতেই পারে। তো এখানে আসলে এদের প্রিসেল সম্পর্কে জানতে পারবেন ভালোভাবে, তো আপনারা চেক করে নেবেন। আর এখানে জয়েন করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, এখান থেকে ক্লিক দিয়ে আপনারা রেজিস্টারে ক্লিক দিবেন, এখান থেকে রেজিস্টার করে নেবেন। তো এখান থেকে আপনি কন্ট্রিবিউট অ্যাস এ ক্লিক দিয়ে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন ট্রেডার্স। সিলেক্ট করে নেওয়ার পর সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ফুল নেমটা দিবেন, ইউজার নেম দিবেন, কান্ট্রি সিলেক্ট করবেন এবং ফোন নাম্বার দিবেন। এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর আপনি এখানে রেফারেল আইডি অটোমেটিক থাকবে। এরপর জয়েন কমিউনিটিতে ক্লিক দিবেন। দেওয়ার পর একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে আপনার জিমেলে, ওখান থেকে কনফার্ম করে নেবেন। এখানে আপনার ইউজার নেম এবং জিমেল যে কোনো একটা এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে লগ ইন করে নেবেন। টেক মি ইন এ ক্লিক দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে আপনার টোটাল ব্যালেন্স, এখানে ব্যালেন্সটা দেখতে পাবেন। সাইটটা একটু স্লো, তো ওই জন্য একটু দেরি হবে ব্যালেন্সটা অ্যাড হইতে। তো ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন, আপনার একশো টোকেন দেখতে পাবেন এ এন ও। তো আমার এখানে তিনশো দশটা আছে, আমার রেফার আছে এবং প্রত্যেক দিনের টাস্ক আছে, ডেলি টাস্ক আছে এবং bounty আছে এদের, এগুলোতে জয়েন করতে পারবেন। এখানে bounty টু পয়েন্ট জিরো আছে অ্যাক্টিভ, তারপর স্ক্র্যাচ কার্ড আছে, আপনারা আপ টু পঞ্চাশটা এ এন ও পর্যন্ত পাইতে পারেন। এগুলো আস্তে আস্তে দেখাবো। আর এবং প্রত্যেকটা রেফারে একশো এনও টোকেন পাবেন। তো সব কিছু দেখানো হবে। তো ফার্স্ট অফ অল আপনারা এখানে সাইন আপ করলে একশোটা এনও টোকেন পাবেন এবং এখান থেকে নিচে আসবেন, bounty তে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাবেন bounty প্রোগ্রাম আছে বিশটা এনও, কমপ্লিটিং অল টাস্ক, সব কিছু কমপ্লিট করলে বিশটা এনও টোকেন পাবেন। এখানে ফলো করবেন এই টুইটারে এবং আপনার টুইটার প্রোফাইল লিঙ্কটা দিবেন। টেলিগ্রামে জয়েন হবেন এবং টেলিগ্রামের প্রোফাইল লিঙ্কটা দিবেন। রেডিটে ফলো করবেন এবং কমেন্ট করবেন।
এখানে আপনার রেডিটের লিঙ্কটা দিবেন, ফলো করবেন এদের মিডিয়ামে এবং ক্ল্যাপ করবেন সকল আর্টিকেল যেগুলো আছে এগুলোতে এবং কমেন্ট করবেন এই হ্যাশট্যাগ সহকারে করে আপনি মিডিয়াম প্রোফাইল লিঙ্কটা দিবেন। তো ইউটিউবারদের জন্য একটা bounty রয়েছে যেখানে আপনি ভিডিও বানাবেন, এতে করে আপনার ভিডিওর কোয়ালিটি হিসেবে আপনি যত ভিউ হবে সে অনুযায়ী আপনাকে এনও টোকেন দেওয়া হবে। তো এগুলো আপনারা দেখে নেবেন, আশা করি সবাই পারবেন। আর এখান থেকে আপনার নামের উপর ক্লিক করবেন, করার পর রেওয়ার্ডে যাবেন, স্ক্র্যাচ কার্ড, এখান থেকে আপনি প্রত্যেক দিন পাঁচ থেকে পঞ্চাশটা পর্যন্ত এনও টোকেন পাইতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অনেকগুলো স্ক্র্যাচ কার্ড মিস করছি। তো গত দুই দিন হলো আমি এখান থেকে স্ক্র্যাচ করছি, একদিন পাঁচটা পাইছি, পরের দিন করি নাই, পরের দিন আবার পাঁচটা পাইছি। তো এভাবে আপনারা আরও করতে পারবেন। আপাতত আমার আজকের জন্য এটা। তো এখানে একটা আমার রানিং আছে অ্যাক্টিভ, এটাতে ক্লিক করে আমি ক্র্যাচ কার্ডটা ঘুষলেই দেখতে পাবো যে কত পাবো। তো এখানে ক্লিক দিবেন, তো ক্র্যাচ this card, এটাতে ক্র্যাচ করলে দেখতে পাবেন আপনি কতই পাবেন, কত টোকেন পাবেন। তো দেখেন আজকে ওই পাঁচটা পাইছি। এরপর ক্লেম নামে ক্লিক করবেন। তো এরপর দেখতে পাবেন ক্র্যাচ কার্ডটা ঘুষলে দেখতে পাবেন পাঁচটা এনও টোকেন আপনি পেয়ে গেছেন। Congrats reward claim successfully, claim হয়ে গেছে। এবং আপনি এখান থেকে ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পর দেখতে পাবেন আমার তিনশো দশটা ছিল, এখানে তিনশো পনেরোটা শো করবে। এই যে দেখেন তিনশো পনেরোটা শো করছে। তো এভাবে আপনি টোকেনটা বাড়াইতে পারেন, আর এটা ভবিষ্যতে অনেক প্রফিট দিবে। তো এখান থেকে bounty গেল, স্ক্র্যাচ কার্ড গেল, তিনটা অ্যাক্টিভ আছে। এবার রেফারেল, আপনি এখানে রেফারেল করলে অনেক বেশি ইনকাম করতে পারবেন। অ্যাক্টিভে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনি ভিউ মাই লিঙ্কে ক্লিক দিবেন, দিলে আপনি রেফারেল লিঙ্ক পাবেন। আর এটা শেয়ার করলে প্রত্যেক রেফারে প্রত্যেক রেফারেলে একশোটা এনও টোকেন পাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো এখন ওয়ালেট কানেক্ট করার কোনো দরকার নাই, আপনারা সিম্পল সাইন আপ করে লগ ইন করে এই কাজগুলো করে রাখেন। ভবিষ্যতে কোনো নিউজ আসলে আপনাদের বলা হবে। আর ভিউ মাই লিঙ্কে ক্লিক দিলে আপনার রেফারেল লিঙ্ক দেখতে পাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ফিরছি নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।